প্রিয় বন্ধুরা, তরতাজা চিংড়ি মাছ ভুনা খেতে অনেক টেস্টি, অনেক লোভনীয়, অনেক মজা, কি বলবো। তো দেখেন মাছগুলি তরতাজা, এইমাত্র আমি জাল থেকে ছাড়িয়ে এনেছি। চিংড়ি মাছগুলি হাঁটাহাঁটি করছে। আমার তো মাছ দেখতে অনেক ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো দেখেন খুবই ভালো লাগছে মাছগুলি পানির মধ্যে হাঁটাহাঁটি করছে পা দিয়ে। তো আমার ছেলে তো অনেক আনন্দ করছে, দেখছে। তো দেখেন সত্যি মাছের পাগুলি কত বড় বড়, অনেক মজাই লাগবে আজ মাছগুলি। তো দেখেন আমার ছেলেটাই একটা একটা করে মাছগুলি রাখতেছে। তো বলে, আম্মু আমি একটা একটা করে মাছগুলি দিব, তারপরে তুমি কেটে নিও। তো একটা একটা করে ও মাছগুলি দিচ্ছে, মজা করছে। তো মাছগুলি আমি কেটে নিব, কেটে ধুয়ে নিব। আমার ভিডিও যখন দেখা শুরু করবেন বন্ধুরা, প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। তো আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে লবণ হলুদ মেখে মাছগুলি ভেজে নিব। লাল লাল করে মাছগুলি ভেজে নিতে হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো আমি উল্টিয়ে মাছগুলি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে আমি এবারে পেঁয়াজ কুচি হালকা ভেজে নিব।
দেখেন লাল লাল করে আমি মাছগুলি ভেজে উঠে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচি আমি হালকা ভেজে নিব। হালকা ভেজে নিয়ে দিয়ে দিব রসুন বাটা, জিরে বাটা। এবারে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে আমি নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। এবারে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিব। তো বন্ধুরা দেখেন অনেক লোভনীয় হয়েছে, অনেক খেতে মজাও হয়েছে। তো এভাবে আপনারা চিংড়ি মাছ ভুনা করে খেয়ে দেখবেন, অসাধারণ। তো এবারে আমি চলে যাব পেঁপে ভাজিতে। তো পেঁপেগুলো কুটে ধুয়ে নিয়ে আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। তো দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এবারে নেড়ে চেড়ে আমি পেঁপেটা সিদ্ধ করে নিতে হবে। তো আমি পানিটা শুকিয়ে ফেলবো। অনেকে ভাপ দিয়ে নেয়, আমি ভাপ দিব না। আমি পেঁপের পুরো পানিটা শুকিয়ে নিয়ে দিয়ে দিব সাদা তেল, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ কুচি। এবারে আমি ভালোভাবে ভেজে নিব।
তো ছেলে, ছোট ছেলে পেঁপে খেতে চেয়েছে, তো ওর জন্য এই পেঁপে ভাজিটা আমি করতেছি। তো নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিব জিরা, আস্ত জিরা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব সিদ্ধ করা পেঁপে। পেঁপেগুলো ঢেলে দিয়ে এবারে নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো হয়ে গেল আমার পেঁপে ভাজি। তো আজকের দুটো খাবারই অনেক পছন্দের, পেঁপে ভাজি আর চিংড়ি মাছ ভুনা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।